শিষ্টাচারের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হবে সদাচার। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন কোনটি? সঠিক উত্তর হবে ক্ষমার্য। Dot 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 September বিশ্ব সাক্ষরতা দিবস। সঠিক উত্তর কী হবে? 8 সেপ্টেম্বর। 8 সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস। মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হবে মৌলানা আকরাম খাঁ। আমার দেখা রাজনীতির 50 বছর গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর হবে আবুল মনসুর আহমদ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখককে? সঠিক উত্তর হবে সৈয়দ হামজা। চাচা কাহিনীর লেখককে? সৈয়দ মুস্তফা আলী। পঞ্চতন্ত্র এবং চাচা কাহিনীর লেখক সৈয়দ মুস্তফা আলী। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলে পদ। রাজলক্ষ্মী চরিত্রর স্রষ্টা ঔপন্যাসিক কে? রাজলক্ষ্মী চরিত্রটি কে সৃষ্টি করেন? সঠিক উত্তর হবে শরৎচন্দ্র। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।